জমি জালিয়াতির গুরুতর অভিযোগে উত্তপ্ত পশ্চিম নোয়াবাদি। স্থানীয় বাসিন্দা নারায়ণ চক্রবর্তী অভিযোগ জানিয়েছেন, তাদের পৈতৃক এক দশমিক এক সাত একর জমি সাবেক দাগ তিন হাজার পাঁচশো চৌষট্টি, তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি, তিন হাজার পাঁচশো সত্তর ও খতিয়ান নম্বর এক হাজার সাতাশি কিছু লোক আরও সাতজন ভুয়া হলফনামা ও নথি তৈরি করে নিজেদের নামে রেকর্ড করিয়ে নেন। নতুন খতিয়ান নম্বর দশ হাজার পাঁচশো একচল্লিশ এর মাধ্যমে হাল প্লট নম্বর সাত হাজার ছশো নব্বই, সাত হাজার ছশো একানব্বই, সাত হাজার ছশো বিরানব্বই এর মালিকানা দাবি করেন অভিযুক্তরা। নারায়ণবাবুর দাবি, বিষয়টি জিরানিয়া সাব রেজিস্ট্রার এসডিএম থানায় জানিয়েও কোনো পদক্ষেপ পাননি। তিনি ও জয়দীপ চক্রবর্তী জানান, প্রতিবাদ জানানোর পর তাদের বাড়িতে হামলা, ভাঙচুর, ঢিল ছোড়ার ঘটনা ঘটে। নিরাপত্তার কারণে বসানো হয়েছে সিসিটিভি। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন তারা।
আমি নারায়ণ চক্রবর্তী, আমার বাবার নাম পিতা শান্তিভূষণ চক্রবর্তী, পশ্চিম নদী গ্রাম আর লালবাটি আমার পাড়া। আমার আমরা আমাদের পিতৃ সম্পত্তি এই তিনটা জায়গা ছিয়াত্তর, নব্বই, একানব্বই, বিরানব্বই, এই তিনটা জায়গায় আমাদের এখানে সাড়ে চোদ্দ উনত্রিশ শতক জায়গা জোর কইরা এই কিলা কৃষ্ণকমল লস্কর সে আমার থেকে জোর কইরা এটা দুই নম্বরের কাগজপত্র কইরা তালিতে করে লিয়েছে। এবং এ শুধু তা না, শুধু পরবর্তী সময় আমার বাড়ি ঘরে বহুতবার আক্রমণ টাক্রমণ করছে। আমি থানা থানা তো আমি জানাইছি, এসডিএম অফিসে জানাইছি এবং এই ডিএম অফিসে জানাইছি এবং এই তার কাগজপত্র বাই করছে। এই যে শুনলাম, আমি প্রথমে আমি আরটিআই করছিলাম জিরানিয়া এসডিএম অফিসে। আরটিআই মূলে আমার একটা ডিড নম্বর দিছে, এই ডিড নম্বর মূলে আমি উনিশশো তিরাশি সনের দলিল হ্যাঁ করছে কইয়া আমি পরবর্তী সময়ে আমি সদর সাব রেজিস্ট্রি অফিসে আমি তদন্তক্রমে মানে ভাই করছি আমি।